আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব মসুর ডাল দিয়ে আলু ফুলকপির ডাল। বা রান্না করে খেলে মুখে স্বাদ লেগে থাকবে, মাছ মাংস সরিয়ে শুধু ডাল দিয়েই ভাত খাবেন। এখানে আমি মসুর ডাল, আলু, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব ধুয়ে কাটে রাখছি। তো চলুন বন্ধুরা, রান্না শুরু করা যাক। পাশে থাকার অনুরোধ রইল। একটা পাতিল নিয়েছি, এখন আমি এখানে মসুর ডাল দিয়ে দিব, আলু ফুলকপি দিয়ে দিলাম, এরপর কাঁচা লঙ্কা রসুন দিয়ে দিলাম, এরপর আদা বাটা দিয়ে দিলাম। একঘেয়েমি ডাল রান্না না করে মাঝে মাঝে আলাদা রকমভাবে ডাল রান্না করলে কিন্তু খেতে মজা লাগে, আর এইভাবে যদি রান্না করা যায় আরও মজা হয়। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, পানি দিয়ে দিলাম।
এক মগ
ভালোভাবে এখন সবগুলাই সিদ্ধ করে নেব। চুলা জ্বালিয়ে দিলাম। এখন আমি পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নেব। সবগুলাই ঢাকে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিব। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু আসে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা যারা আমার বন্ধু আছেন তাদের প্রতি রইল আমার অনেক ভালোবাসা। লাইক কমেন্ট করতেও ভুলবেন না। আর এইভাবে ডাল রান্না করে বাসায় দেখবেন খুব মজা হয়।
পানি সব শুকিয়ে গেছে।
ডাল, আলু, ফুলকপি সব সিদ্ধ হয়ে গেছে। পানি রাখা যাবে না একটুও, এইভাবে ঝুরঝুর করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। চুলা বন্ধ করে দিলাম। এই বাটনাটা দিয়ে আমি এখন সব ভালোভাবে বেটে নিব। আর এইটাকে আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে বলবেন। বেটে নেওয়া হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব, সবগুলাই একখানে করে নেব। এই জিনিসটা দিয়ে বাটা কিন্তু খুব সহজে হয়ে যায়। এরপর একটা পাতিলে সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি ভেজে নিব।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে, পুড়িয়ে ফেলা যাবে না। পেঁয়াজ পুড়ে গেলেই ডাল কিন্তু মজা হয় না খেতে। এখন ডালের মশলা দিয়ে দিলাম। চুলার আঁচটা একটু কমিয়ে নিতে হবে। এরপর ডাল ঢেলে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নেব। এখন টমেটো দিয়ে দিলাম। এখানে আমি একটা টমেটো নিয়েছি। এই টমেটো দিলে কিন্তু ডালের স্বাদটা আরও বেড়ে যায়, ডালটা খেতেও দারুণ হয়। এরপর আমি লবণ দিয়ে দিলাম দুই চামচ। এই লবণটাই হচ্ছে ডালের মজার আসল। ডালে যদি লবণ একটু কম বেশি হয়ে যায় ডাল আর মজা হয় না। এখন ঢেকে দিয়ে দিব। আমার ডাল রান্না করা হয়ে গেছে। এখানে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। বন্ধুরা, আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজার হয়, সবাই খেয়ে পছন্দ করবে আর আপনার প্রশংসাও করবে। বাসার মানুষকে যদি এইভাবে বানিয়ে খাওয়াতে পারেন তাদের মন জয় করে ফেলবেন। একটা বাটিতে পরিবেশন করে নিলাম। দেখুন, দেখতেই কত সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এইভাবে একবার রান্না করে দেখেন, মুখে স্বাদ লেগে থাকবে। মাছ মাংস সরিয়ে ডাল দিয়ে শুধু ভাত খাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।